হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সোহাগ ভাই আপনাদের মাঝে চলে আসছি। দেখেন একদম নিরিবিলি একটা পরিবেশে সুন্দর জমির মধ্যে চলে আসছি। দেখেন কি সুন্দর জায়গা, একদম প্রাকৃতিক পরিবেশে ন্যাচারাল একটা জায়গায় আমি চলে আসছি। খুবই ভালো লাগতেছে এখানে, যদিও এখনো রোদ। আজকে বন্ধুটা আসছে, বন্ধু এখানে বসে রয়েছে, আমি এই পাশে ভিডিও বানাচ্ছি। সকাল ধরে চিন্তা করতেছি যাবো যাবো, পরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বের হইলাম। আসার সময় তাই ওনাকে নিয়ে আসলাম বন্ধুটাকে, যাতে একলা একলা ভালো লাগে না, এই জন্য আমি কই চল দুজনে যাইলে একটু সময়টা কাটাই, ভালো লাগলো। কি বাতাস, আহা সুন্দর লাগতেছে, দারুণ বাতাস, খুবই প্রাকৃতিক পরিবেশ, একদম ন্যাচারাল। এদিক দিয়ে গরু ঘাস খাচ্ছে, ওই দিক দিয়ে পাখির আওয়াজ শোনা যাচ্ছে, মানে একদম একটা ন্যাচারাল পরিবেশ বলতে গেলে। উফ, দারুণ বাতাস। আপনারা চলে আসেন এখানে, আমার ভিডিও দেখে আপনারা চলে আসেন, সুন্দর একটা জায়গা। আসলে আমি সব সময় চেষ্টা করি এরকম প্রাকৃতিক পরিবেশে যাওয়ার জন্য। এরকম জায়গা আমার খুবই ভালো লাগে এবং এটা আমার খুব পছন্দ। এই জন্য আমি মানে যতই কাজ থাকুক, যতই ব্যস্ততা থাকুক, যখনই সময় পাই বা অফ ডে পাই, ওই সময়টাতে এরকম নিরিবিলি পরিবেশে চলে আসছি বা চলে যাই, যেদিকে সময় পাই, যেদিকে থাকি না কেন। এই যে দেখাচ্ছি আপনাদেরকে ঘুরে ঘুরে জায়গাগুলা দেখেন, আপনারাও চাইলে আসতে পারেন। একদম সুন্দর জায়গা ভিডিও বানানোর জন্য বা ছবি তোলার জন্য অথবা ঘোরাঘুরি করার জন্য একদম সুন্দর একটা জায়গা। দেখেন আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আসলে এরকম জায়গা থাকলে কার না ভালো লাগে ভিডিও বানাতে বা ঘুরতে আসতে। রুমে কি থাকা যায় বসে? রুমে কতক্ষণ এভাবে বসে থাকা যায়? তাই আমি ভাবতেছি চলে যাই, একটু প্রাকৃতিক হাওয়া খেয়ে আসি, প্রকৃতির সাথে একটু মিশি, তখন মনটাও ভালো থাকবে, সব দিক দিয়ে ভালো থাকবে। মন ভালো থাকলে ভাই সব কিছুই ভালো লাগে, মন যদি ভালো না থাকলে কিছু ভালো লাগে ভাই বলেন? দেখেন কি সুন্দর লাগতেছে। ওই যে ওইখানে কিছু মানুষ দেখা যায়, ওই দেখেন গরু, ওই পিছনে, ওই ওই যে গাছের নিচে এরা কিছু মানুষ আছে, এরা শুটিং করে। ওই যে দূরে একটা গাছ দেখা যায় না, ওইখানে ওরা শুটিং করে। ওইদিকে কে জানি শুটিং টুটিং করতেছে দেখছিলাম, পরে ওইদিকে যাই না আর এদিকে চলে আসছি। আমি কই না এদিকেই থাকি, ওইদিকে যাওয়ার দরকার নাই, এই পাশেই থাকি। ওই যে দেখা যায় দেখেন দূরে ওই। তো গাইস আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, সবাই ভালোবাসা দিবেন, ভালোবাসা দিয়ে সবসময় সোহাগ ভাইয়ের পাশে থাকবেন, সোহাগ ভাইকে একটু সাপোর্ট করবেন। আসলে গাইস আপনাদের জন্যই আমি অনেক কষ্ট করে দূর থেকে আসি ভিডিও বানানোর জন্য।
আমি কিন্তু অনেক দূর থেকে এখানে আসি শুধুমাত্র ভিডিও করার জন্য বা আপনাদেরকে একটু ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি। আসলে এটা বলে বোঝানো যাবে না, মানে আসলে ভিডিও বানানো বা এর পিছনে যে মানে অনেকগুলা কারণ থাকে, এগুলা আসলে অনেক বিষয় থাকে, যারা ভিডিও করেন তারাই বুঝতে পারবেন একমাত্র, তাছাড়া অন্য কাউকে আমি বুঝাইতে পারবো না বিষয়টা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সোহাগ ভাইয়ের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, সোহাগ ভাইকে একটু সাপোর্ট করবেন যাতে সোহাগ ভাই আরও নিত্য নতুন এরকম সুন্দর সুন্দর জায়গায় গিয়ে আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারে এবং আপনাদেরকে সবসময় ভালোবাসা দিয়ে যাইতে পারে। দেখা হবে অন্য একটা কোনো ভিডিওতে। Bye bye, tata.